সেগুলো করেন।
আউটলেট দিবে একমাত্র চা হ্যাঁ,
এটা কি চা পাতা? কি লিখে দাদা বানাইনি কিনে এনে রাখতেছে।
সাথে চাও সেল করি, বা দেওয়া কিছু।
আপনি অনলাইন বিজনেস করেন?
হ্যাঁ, অনলাইনে। আমি চাচ্ছি চাঁদপুরে একটা মানে শ্রীমঙ্গলে একটা চা পাতা নিয়ে একটা বিজনেস করার ইচ্ছা।
এটা হলো কি, এটা হলো আপনার অনলাইনে যে আপনি মার্কেট মানে বিজনেস করেন, এটা প্রমোট করার জন্য এটা একটা স্টেজ আর কি। সবাই জানবে যে আপনাকে অনলাইনে পাওয়া যাবে আর কি, যে কোনো জিনিসই আর কি।
হ্যাঁ, ব্যস্ত আছি, একটা প্রোগ্রামে আছি। হ্যাঁ, প্রোগ্রামে আছি একটা।
হ্যাঁ, আপনি কি, আপনি এমনি কি করেন?
আমি আসলে
না, অ্যাকচুয়ালি হাউস ওয়াইফ তো, মানে এটাও একটা পেশা।
আসসালামু আলাইকুম ভাই।
কতদিন ধরে করেন?
আমি কাজ করতেছি আজকে
এই এখন তো চলতেছে ভাই।
বিভিন্ন প্রোগ্রাম অফিসিয়াল সাপ্লাই দেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আপনি ইয়ে করেন, আপনি অনলাইন পেজ আছে আপনার?
রাঁধুনি।
radhuni.com।
মিজান ভাই, একটু মোবাইলটা
আপনার পেজটাকে শক্তিশালী করেন যাতে সবাই জেনে যায়, ঠিক আছে? এই শুনেন, ব্যানার দিয়েও আপনি রাইখে দিতে পারেন,
ওইখানে একটা ব্যানার দিতে পারে, ওনার পেজের একটা অ্যাড্রেসটা দিয়ে একটা ব্যানার দিতে পারে।
বুঝছেন? এই যে শুনেন, এসপি সাহেব যেটা বলছে, আপনার পেজের একটা এখানে ঠিকানা দিয়ে রাখেন, তাহলে মানুষজনের জন্য সুবিধা হবে, মানুষজন জানতে পারবে। আমি খাবো না, প্লিজ প্লিজ নো। রাখেন। আপনি অনলাইন করেন? আপনার পেজের নাম কি? হ্যাঁ, শান্তা,
Shanta's kitchen.
Shanta kitchen. Shanta.
Shanta's kitchen. ও কিন্তু ইলিশ রেসিপির জন্য এবং ওর খাবার অনেক জায়গায় যায়, প্রচুর যায়। আর ডিসি অফিসেও দুবার গেছে, একবার দিল আমাদের কাছে, ওর কাছ থেকে নিয়ে গেছে।
কয়দিন আগে আমিও জানি আপনার কোন উদ্যোক্তাদের কাছ থেকে আমি অনেকগুলো চিকেন রোল নিয়েছি, কার কাছ থেকে নিয়েছি মনে নাই, ভালোই দেয় আর কি।
ওইবার আসেনি এখন।
আপনাদের পেজগুলো এখানে ওপেন করেন, পেজগুলো লিখে রাখেন, তাহলে মানুষজন জেনে যাবে।
এখানে একটু পেজের নাম
ঠিক আছে, thank you. কোথায় থেকে নিবে সে? মারমা কই পাবে? ও ড্রেস পরে নিবেন।
মারমা পাবো না, ড্রেস পরাবো।
এই জেলাতে একমাত্র মারমা হলে উনি। আমাদের এখানে শুধু ত্রিপুরা আছে, আর উনি আসলে চাকরি সূত্রে এখানে আছে, বেসিক্যালি এখানে নাই। আমি চাই আপনাদের নারী উদ্যোক্তারা নারী সেলার থাকুক, প্রত্যেকটাতে নারী সেলার দেন,
আপু বাবু এদিকে আসো।
সব নারী দিবেন, সব নারী দিবেন।
হ্যাঁ, বাধ্যতামূলক করে দিছি, একজন করে হলেও তাদের।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? মতলবে। এমনি কি করেন?
বাসায় হচ্ছে যে আমার কেক
নারী সেলার আনবেন, সেলার সব নারী
না, আপনি সেলার সব দোকানে পাবেন একজন করে।
না, একজন না বেশি। আমি চাই নারীদেরকে প্রমোট করতে, নারী সেলার। এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, এই চাঁদপুর সরকারি কলেজের অনেক মেয়ে আছে যার বাবার আর্থিক ক্ষমতা নাই, ওর এটাতে খরচ চলবে, পড়াশোনার খরচ চলবে, এটা তো সে উদ্বুদ্ধ হবে, নিয়ে আসবেন। অনেক অসহায় মেয়েরা আছে যে ঢাকাতে যত।